দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি ফরিদপুরের পদ্মার চরে। এখন বর্ষার মৌসুম এবং এই বর্ষার মৌসুমে ফরিদপুরের এই পদ্মার চর অন্যরকম ভাবে সেজে ওঠে। বিশেষ করে বর্ষার শুরুতে এ ধরনের পদ্মার চরে যে সমস্ত আর শাখা নদীগুলো রয়েছে সে সমস্ত নদীতে পানিতে একেবারে টইটুম্বুর হয়ে ওঠে এবং সেই নতুন পানির সাথে নতুন মাছ ধরার একটি উৎসব শুরু হয়। আজকের এই ভিডিওতে আমরা মূলত এই পদ্মার চরে জেলেরা কিভাবে মাছ ধরে, তাদের জীবনযাপন সহ বিস্তারিত বিভিন্ন বিষয় দেখানোর চেষ্টা করব।
আর দর্শক দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর নদীর বর্তমান যে চিত্র সেটি কতটা সুন্দর। আমার সামনে এই যে জায়গায় জায়গায় যে বাঁশ কুপে রাখা হয়েছে কিংবা দূরে যে জালগুলো পেতে রাখা হয়েছে, এগুলোই মূলত পদ্মার এই শাখা নদী থেকে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। আমি যেই স্পটটিতে রয়েছি এই স্পটে অসংখ্য জাল পেতে রাখা হয়েছে মাছ ধরার জন্য। বিশেষ করে এখন প্রায় দুপুর টাইম, সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তবে আজকের ওয়েদারটা একেবারেই ঠান্ডা, একেবারেই নিরিবিলি একটি ওয়েদার। বিশেষ করে আজকে সকাল থেকেই এই অঞ্চলে সূর্য ওঠেনি। বিশেষ করে গতকালকেও সূর্যের দেখা মিলেনি, আজকেও এই পাশটাতে মানে বিশেষ করে ফরিদপুরের এই অঞ্চলে আমি সূর্যের দেখা পাইনি। সেই রকম একটি পরিবেশে এই স্পটটি খুব দারুণ একটি স্পট, খুব সুন্দর লাগছে। বিশেষ করে এই যে একের পর এক সবুজ যে নেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে মাছ ধরে এনে এই নেটগুলিতে রাখা হয় মাছটিকে জীবিত রাখার জন্য। পরবর্তীতে একসাথে মাছ করে এরপরে বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। এই যে পথটি দেখতে পাচ্ছেন, এটি মূলত মানে এই নদীর পাশ দিয়ে মানুষ হেঁটে যাওয়ার যে পথ ছিল সেটি, কিন্তু পানি আসাতে পথটি তলিয়ে যাচ্ছে। কোথাও কোথাও এখন পর্যন্ত আছে কিছুটা শুকনো, কিন্তু অধিকাংশ জায়গায় তলিয়ে যাচ্ছে। এই সময়টায় এই অঞ্চল দেখতে বেশ দারুণ লাগে। বিশেষ করে এই সময়টায় যারা মাছ চাষ বা মাছ শিকারের সাথে যারা জড়িত তাদের মধ্যে একটি আলাদা একটি চাঞ্চল্য সৃষ্টি হয়। বিশেষ করে মাছ ধরার মৌসুম শুরুতেই জেলেদের মনে সবসময় একটি আলাদা ভালো লাগা কাজ করে। সেরকমই একটি পরিবেশ এই স্পটটিতে বিরাজ করছে। আমার সামনে একের পর এক দেখতে পাচ্ছেন যে মাছ সংরক্ষণ করার যে নেট, সেই নেট তারা ই করে রেখেছে। আর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন জাল পেতে রাখা হয়েছে। এরকম অসংখ্য জাল, অসংখ্য মাছ ধরার ফাঁদ পেতে রাখা হয়েছে এই পদ্মার চরের শাখা নদীগুলোতে। এই যে শাখা নদীগুলো, এগুলোতে মূলত ছোট যে মাছগুলি রয়েছে, এই ছোট ছোট মাছগুলোই সব থেকে বেশি পাওয়া যায়। বিশেষ করে বর্ষার শুরুতে যে সমস্ত মাছ পাওয়া যায়, ট্যাংরা, পুঁটি, বাইলা, এ ধরনের যে পদ্মার যে মাছ রয়েছে সেগুলো এই মৌসুমে এই সব ছোট ছোট শাখা নদীতে সব থেকে বেশি পাওয়া যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন যে নৌকা, এগুলোই হচ্ছে সেই মাছ ধরা নৌকা। কি মাছ আনতে যাচ্ছেন না ধরতে যাচ্ছেন? ধরতেছেন? এই মৌসুমে এই অঞ্চলে মাছ পাওয়া যায়? কি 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 মানে কোন জাতীয় মাছ পাওয়া যায়? ছোট মাছ, রুই কাতল পাওয়া যায়? এইখানটায় একটা মাচাঙের মতো রয়েছে। মূলত জেলেরা এই নদীতে মাছ ধরার পরে তারা এখানে এসে বিশ্রাম নেয়। মূলত সেজন্যই এ ধরনের ছোট ছোট মাচাং এই চরের মধ্যে দেখা যায়। বিশেষ করে আমরা পার্বত্য অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে যেরকম জুম চাষের যে জুম ঘরগুলো দেখে থাকি, পদ্মার চরের যারা জেলে রয়েছেন, যারা মাছ শিকারের সাথে জড়িত, তারাও এ ধরনের ছোট ছোট মাচাং ঘর করে মাছ ধরে এসে রেস্ট নেওয়ার জন্য। দর্শক, আমি এই শাখা নদী থেকে যাচ্ছি মূল নদীর দিকে, পদ্মার যে মূল নদী সেই নদীটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যদি যেতে পারি। বিশেষ করে এই চরের মাঝে মাঝে অনেক ছোট ছোট নালা বা ছোট ছোট খালের মতো থাকে, যে কারণে এটা যাওয়া যায় না, আর এটা পার হওয়ার জন্য সবসময় নৌকাও পাওয়া যায় না, যে কারণে হয়তো যেতে পারবো নাকি আমি জানি না। তবে আমি চেষ্টা করব পদ্মার যে মূল যে নদী সেটি একটু দেখানোর চেষ্টা করব। ইস বড় ভাই, এই সামনে এই যে এটাই তো পদ্মার মূল নদী নাকি?
মূল নদী এটাই, পদ্মা এটাই, আর সামনে হলো যমুনা।
এবং চরের দিকটাতে যদি একটু তাকাই, অসাধারণ দৃশ্য। এই মৌসুমে এই পদ্মার চরগুলোতে সব থেকে বেশি বাদাম চাষ করা হয়। কোনো কোনো চরে পদ্মার কোনো কোনো চরে পাট চাষ করা হয়, তবে এই অংশে বেশিরভাগই বাদাম চাষ করা হয়। চীনা বাদাম, আমরা যে বাদামটা সচরাচর খেয়ে থাকি, এ ধরনের বাদাম এই চরগুলোতে সব থেকে বেশি চাষাবাদ করা হয়।
মাছ পাওয়া যায় এখন?
মাছ পাওয়া যায় খুব কম।
কি রকম মাছ পাওয়া যায়? কি কি মাছ, মানে কোন জাতীয় মাছ
চিংড়ি মাছ, তারপরে বাইলে মাছ, তারপরে এই যে ট্যাংরা।
পাইছেন আজকে? মাছ পাইছেন?
হ্যাঁ, পাইছি।
বিক্রি করে দিচ্ছেন? এই ফাঁদগুলো মাছ ধরার পরে এখন উপরে রেখে দিয়েছে, হয়তো আবার কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে এই ফাঁদগুলো পাতা হবে। আর আমার সামনে এই যে বিশাল নদীটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পদ্মার মূল নদী। আমরা এদিকটাতে যে অংশটি দেখিয়েছি এটি হচ্ছে পদ্মার শাখা নদী, আর সামনের এটাই হচ্ছে পদ্মার মূল নদী। আর সামনের যতগুলি নৌকা দেখতে পাচ্ছেন এগুলি সবই এই পদ্মার নদী থেকে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। একের পর এক নৌকা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এগুলো সবই মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। মূলত ভোর রাতের দিকেই এই পদ্মা নদীতে মাছ ধরা সব থেকে বেশি মাছ ধরা হয় আর কি। দর্শক, আমরা পদ্মার যে মূল যে নদী পদ্মা নদী, সেই নদীর একেবারে তীরে যাচ্ছি। মূলত এ পাশটাতে যে বসতি রয়েছে এরাই হচ্ছে এই পদ্মার চরের বাসিন্দা বা পদ্মার চরের যে জীবনযাপন, পদ্মার চরের মানুষের বাঁচা মরা সবকিছুই এই পদ্মা নদীকে কেন্দ্র করে। এখানে জোয়ার ভাটার সাথেই তাদের জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়, জীবনের অনেক কিছুই তাদের নতুন করে গুছিয়ে নিতে হয়। এটি সেরকমই একটি স্পট। মূলত পদ্মা নদীর ঢেউ যত আস্তে কিনারে আছড়ে পড়ে, এই চরের মানুষের জীবনটা তত সুন্দর হয়। আর যদি চরে পদ্মার নদীর ঢেউ যদি এই চরে জোরে এসে আঘাত করে, তাহলে এই অঞ্চলের মানুষের জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যায়। বিশেষ করে প্রতি বছরই পদ্মার চর একটু একটু করে ভাঙতে থাকে, অনেক মানুষেরই বসত বাড়ি বিলীন হয়ে যায়। এই স্পটগুলি হচ্ছে সেই স্পট।